বাবারা, তোরা কিছু মনে করিস না, আমি এমন একটা হতবাবা হতবাগা বাপ যা তোদেরকে কামাই করেও খিলাতে পারি না।
বাবা বাবা তুমি কি বলছো? আমরা আছি না, আমরাই তোমাকে কামাই করে খিলেবো।
আমার দুটো সোনার টুকরা বাবা আছে, সেই জন্যেই আমি আজকে এরকম ভাবে থাকতে পারছি, নয়তো আমাকে ভিক্ষা করে খেতে হতো।
ও বাবা, আমরা হলো এনে বেঁচে পাখিটাকে এনে বেঁচে দিয়ে গে, তুমি তুমি ঘরে হয়ে থাকো গা।
ঠিক আছে বাপ, আমি তাহলে যাচ্ছি।
মামা, আমার তো তো কেদো বানা শেষ, তোমার কাটি বানা হয়েছে? হ্যাঁ, পড়াই হয়েছে। মামা দেখো আমি মেলাটি খেলনামাতি বানাইছি, তুমি টাকাটা নিয়ে হও, বেচলে কথা অনেক টাকা পাবো। ঠিক আছে বাপ, আমি যাচ্ছি। এই যে বাপ, টাকাটা নিয়ে এসছি। মা, টাকাটা দাও। এটা হলো সাপ, এটা হলো মাছ, এটা হলো পাখি, এটা হলো বাটি, এটা হলো ললিপপ, এটা হলো গাড়ি, গাড়ির নাম সিন্ধু।
আর দেখতে হবে না, তাড়াতাড়ি চ, বেলা হয়ে গেল, নাহলে বেচতে পারবি না।
মা, তাহলে আমি গ্রামে নিয়ে গেলাম।
ঠিক আছে বাপ, যা।
চল ভাই। কেরা কেরা পুতুল নেবেন? পুতুল, মাটির পুতুল হলো তো খেলনা আছে, অনেক খেলনা হলো, গাড়ি আছে, আবার সাপ আছে, খেলনা পাতি আছে, অনেক কিছু আছে, মাটির পুতুল।
আব্বু আব্বু, আমার এই খেলামাতি কিনে দাও, মাটির পুতুল লাইছে।
কি মাটির পুতুল? চল আয়। এ মাটির পুতুল আলা, এ মাটির পুতুল আলা, এখানে আসো।
চাচা চাচা পুতুল কি নিবেন? আমার বেলা হইতেছে, আমি যাবো গা।
এখানে পুতুল বেচতে আইসা না ঢং দেখাবার আইসা? বাবা কোনটা নেবে নি?
বাবা চল, তোর আবার টিউশনে যেতে হবে।
স্যার স্যার আমার টেহারা।
কিসের টাকা? এটার আবার টাকা নিতে হবে? বাবা তুই বাড়িতে থাক, আমি ভেজালটা মিটিয়ে দিয়ে যাই। বাবা কয় টাকা হয়েছে?
আগে তিনটা নিছে না, তিনশো টাকা হয়েছে।
আগে তার তিনশো টাকা।
স্যার স্যার এমন করে
স্যার স্যার
স্যার স্যার এমন কাম করে না, আপনার পায়ে ধরে।
আর কোন দিন যদি তোর কাছ থেকে কিছু নেই তাহলে টাকা নিবি বল?
আগে স্যার না ভাই, চল চল পড়ব ভাই চল, আজকে একটা টাকাও বিক্রি করা না, ওই গাছতলায় যে জিরাই গে এখানে বুয়ে পড়ি।
কাপড় লাগবো, কাপড় কাপড় লাগবো নাকি? কাপড় না, একটা কাপড়ও বেচতে পারলাম না, ওখানে জিরাই গে।
ভাই ভাই এটা কি মাটির খেলনা? মাটি দাও, আমার ছেলের জন্য কটা নিয়ে যাব।
নেন, পছন্দ মতো নেন, আজকে এক টাকাও বিক্রি করা পাই নাই, নেন।
দাম কত করে এই ভেজা খেলনা গুলো ভাই?
আর একশো টাকা।
কি একশো টাকা? তোর খেলনা নেবই না, আমি চলে গেলাম।
বাই বাই চল বাড়ি যাই, আজকে এক টাকাও ইনকাম করা পারলাম না।
আমার বিজনেস তো মেলা ধরে ধরে লাল বাতি ধরে আছে, ছোট ছোট বাচ্চা কিডন্যাপ করলে ভালো হবে। বাবু তোমার নাম কি? চলো তোমরা বেহান থেকে মনে কর না খাই রয়েছ, চলো তোমাদেরকে চকলেট কিনে দেই।
ভাই আমার মা বাবা আমার কেউ কিচ্ছু খাবার না করছে।
কেউ না খাওয়ালে আমি খাওয়াবো। আমি তোদেরকে কিডন্যাপ করছি, এক পা নড়বে না। এমনি কান্দা লাভ নাই, চল আমার বসের বলে আমাকে অনেক টাকা দিবে। একদম পালাবার চেষ্টা করবি না। বস বস দুইটা মাল নিয়েছি,
ও এরা, এদের কাছে তো আমি পুতুল ছিনতাই করে নিয়েছিলাম, এদের মাল তো ঠিকই আছে।
যত কিছু বলুক আমার বুদ্ধি চড়ে বাসা লাগবো।
চলটু তাহলে তোর কত টাকা দেওয়া লাগবে বল?
পরে দুই লক্ষ টাকা দিলে হবে।
ঠিক আছে তাহলে টাকাটা নিয়ে যা, এখানে দুই লক্ষর অল্প কম আছে, ধর টাকাটি কো
ওই তোরা যেন পালাবার চেষ্টা করিস না।
একদম মোটামুটি হয়ে গেছে, একদম পাক্কা দুই লাখ।
পালাম পরে।
হ্যাঁ হ্যাঁ বাবু, তাহলে তোমরা এখানে আসো। এই তুই একটু উঠ, বাবুদের বসতে দে। বসো, তুমিও এখানে বসো। বাবুদের কত খাওয়া দে।
তোমার এখানে তো আমি কাম করব, তাহলে দেখি তোমার বন্দুকটা জীবনে কো আতায় নাই।
বন্দুক জীবনে হাতাও নাই, তাহলে নেও, গুলি কিন্তু আছে।
একদম পালাবার চেষ্টা করবি না।
ও বাবা, যাদেরকে আমি ঠাই দিলাম তারাই আজকে আমাকে মারতে চায়, ওদের মধ্যে তো গুলি নাই।
ওটার মনে তো ভুল নাই, এটার মনে তো আছে। ভাই ভাই, ও আমরা তো ওকে মারিয়ে দিলাম, ওটার মধ্যে না দুনিয়ার টাকা আছে, চল ওই টাকাগুলো নিয়ে আমি বাড়ি চলে যাই। মামা দেখো কত টাকা নিয়ে এসেছি। আল্লাহ, এত টাকা, এত টাকা তো আমি জীবনেও দেখিনি, কোথা থেকে নিয়ে এসেছিস? মা মা মা, ওটা মেলা বড় গল্প, চলো আগে ঘরে চলো, তারপরে তোমাকে বলছি।